নমস্কার। আশা করি পরম করুণাময়ের কৃপায় সকলে ভালো আছেন। আমি আজ ছোট্ট একটি টপিকস নিয়ে আলোচনা করব। আসলে আমরা এই মনুষ্য দেহ ধারণ করে এই মায়ের সংসারে পতিত হয়েছি, এরপর আমরা কোথায় যাব? আজকের বিষয় হচ্ছে আমরা কোথায় যাব। আমরা কোথায় যাব এর সম্পূর্ণ নির্ভর করে আমাদের উপর। ইচ্ছা করলে পৃথিবীতে থাকতে পারি, আবার আমরা এই মনুষ্য জন্ম নিয়ে হয়তো বা পশু পাখি হয়ে, গাছপালা হয়ে, কীট পতঙ্গ হয়ে পাপ কর্ম করে আমরা নরকে যেতে পারি। পুণ্য কর্মর ফলে আমরা দেবতাদের উপাসনা করে স্বর্গে যেতে পারি। সহজভাবে এখানে ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে আমরা কোথায় যাব। প্রত্যেকটা জিনিসের বিপরীত শব্দ আছে। আলো অন্ধকার, সাদা কালো, ভালো মন্দ, উঁচু নিচু, ধর্ম অধর্ম। আমরা সহজভাবে বুঝবো যে আমরা যদি ভালো কাজ করি, আমরা যদি সঠিক পথে চলি, আমরা যদি শ্রীকৃষ্ণের কথা মতো, নির্দেশ মতো আমাদের কর্মগুলো সম্পাদন করি, অবশ্যই আমরা ভালো জায়গায় যাব। আর যদি আমরা এগুলো না করি তাহলে আমরা খারাপ দিকে যাব। অর্থাৎ আমাদের আগে মানতে হবে আমরা ভালো পথে চলবো না খারাপ পথে চলবো। এটা সবাই বলবে যে না, আমরা ভালো পথে চলবো। তাহলে আসুন আমরা ধর্মপথে চলে নিজেকে সঠিক জায়গায় আমরা নিয়ে যাই। শ্রীকৃষ্ণের প্রেমময়ী সেবায় যুক্ত হয়ে সর্বশক্তিমান পরমপুরুষ শ্রীকৃষ্ণের লীলাসঙ্গী হয়ে অনন্তকাল গোলক বৃন্দাবনে আমরা কৃষ্ণের সঙ্গে থাকতে পারি, তার সঙ্গ পেতে পারি। এমনটি নয় যে যা খুশি তাই করলে ভগবানের কাছে যাওয়া যাবে। আমরা যদি মনে করেন বিমানে উঠলাম, আমেরিকায় যাব, চীনে যাব বা ইউরোপের কোনো দেশে আমরা যাব, আমি কিন্তু ওই দেশেই যা যেতে পারবো, কিন্তু আমি এমন নয় যে আমি অন্য কোনো দেশে চলে যেতে পারবো। অর্থাৎ আমার আমি যেটা টার্গেট নেব আমি সেইখানে যেতে পারবো। আমি যদি আমার উদ্দেশ্য যদি সঠিক থাকে যে না আমি গোলক বৃন্দাবনে যাব, তাহলে আমাকে সেখানেই সেই যেতে আমাকে হবেই। এই যে একটা মানে সংকল্প আমি যদি মনে মনে স্থির করি এবং সেই সংকল্পটা বাস্তবায়িত করবার জন্য আমি সেই পথ মতো চলি, সেই কর্ম করি, অবশ্যই আমি সেখানে যেতে পারবো। পাপ কর্ম করে স্বর্গে যাব এমনটি আশা করাই ভুল। তেমনি তেমনি নিরাকার উপাসনা করে শ্রীকৃষ্ণের কাছে যাব এমনটি আশা করাও ভুল। কেউ যদি ইচ্ছা করে আমি মুক্ত মুক্তি লাভ করব, অর্থাৎ জড় জগৎ নামক জেলখানা থেকে আমি আর এই জড়জগতের জেলখানায় আমি আর থাকবো না, আমি আমার নিজের বাড়ি গোলক বৃন্দাবনে চলে যাব, যেখানে আমার চিন্ময় দেহ রেখে এসেছি, সেখানে গেলে আর কোনোদিন এই জেলখানায় এই সংসার রূপ সাগরে আর হাবুডুবু খেতে হবে না। তাই এখানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে তুমি কোথায় যাবে, কিভাবে যাবে, তোমার পথটা কেমন হবে, সবকিছু আমাদের প্রাণ গোবিন্দ গীতাতে বলে গেছেন। আমরা যদি আমরা যদি কৃষ্ণ বা বিষ্ণু ভক্ত না হয়ে অন্য কারো ভক্ত হলে কোনো দিনই মুক্তি লাভ করবা করার কোনো উপায় নাই, শুধু আমাদের বৃথাই পরিশ্রম হয়ে যাবে। তাহলে তাই ভগবান বলছেন আমি ব্যতীত অন্য কারো শরণ গ্রহণ করার ফলে কেউই ভীষণ জন্ম মৃত্যুর ভয় থেকে মুক্ত হতে পারবে না। মানে আমি ব্যতীত তোমরা যাই করো না কেন আমাকে নিয়েই করবে, তাহলেই তুমি মুক্তি পাবে। কেননা আমি হচ্ছি সর্বশক্তিমান, সমস্ত সৃষ্টির মূল উৎস, সমস্ত আত্মা পরমাত্মা পরমেশ্বর ভগবান। আমি সংক্ষেপে একটা জিনিস এইখানে বোঝাতে চাচ্ছি যে ভগবান শ্রীকৃষ্ণ এইখানে আমাদের সঠিক উদ্দেশ্যটা কি, আমরা কোথায় যাব, কিভাবে যাব এবং আমার কর্তব্যগুলো কি, আমার কর্ম কি, আমার কি জ্ঞান অর্জন করতে হবে, আমার কিসে মুক্তি হবে, এই গীতাতে সাতশো শ্লোকের মধ্যে উনি সুন্দর করে এই মনুষ্য জনমকে গোবিন্দ চরণে আত্মসমর্পণ করবার সমস্ত পন্থা উনি সুন্দর করে সাজিয়ে সাজিয়ে বলে গিয়েছেন। আসুন আমরা সবাই এই গীতা নামক মহাসমুদ্রে আমরা আমাদের জীবনের চলার পথটা খুঁজে ফিরি। নমস্কার সকলকে।